সব বয়সেরই একটা আলাদা চাহিদা থাকে। আগে যেমন চুলগুলোকে শ্যাম্পু করে ছেড়ে রাখতে না খুব ভালো লাগতো, আর এখন চুলগুলোকে খোপা করে রাখলেই বেশি শান্তি লাগে। আগে দুনিয়ার আগরুম বাগরুম ঝমাক ছল্ল কাপড় পরতে ভালো লাগতো, আর এখন কোন কাপড়ে শান্তি পাবো সেটাই খুঁজে বের করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আমার আরও একটি ডেলি ব্লগ ভিডিও নিয়ে। সকালবেলা উঠে অনেকগুলো কাজ করা শুরু করে দিয়েছি। আজকে দুই রুমেরই হচ্ছে বেডরুমের যে চাদর আছে সেটা চেঞ্জ করে দিব। সরি, বেডরুমের না, বেডের যে চাদর আছে সেটা চেঞ্জ করে দিব। আগে নিজের কাপড়গুলো একটু পুরাতন হলেই না পরতে ইচ্ছা করতো না, আর এখন যদি বিছানা চাদর একটু উল্টাপাল্টা হয়, একটু ময়লা হয়, আর ঘুমাইতে ইচ্ছা করে না। আগে কিন্তু এইসব জিনিসের দিকে পাত্তাই দিতাম না। ওই যে বললাম, বয়সের সাথে কিন্তু পছন্দগুলোও বদলে যায়। এক এক বয়সে না এক এক রকম চাহিদা থাকে, তাই না? তো যাই হোক, এর আগেও কিন্তু যে বেড কভারটা ছিল সেটাও কিন্তু হোয়াইট কালার ছিল, যার কারণে দুই দিনের মধ্যেই ময়লা হয়ে গেছে। এই যে দেখেন, আমার তো শরম লজ্জা কম, আবারও বাচ্চালা ঘরে হোয়াইট কালারটাই হচ্ছে বিছানার চাদর হচ্ছে পাতিয়েছি। কি করবো বলেন তো আপুরা, নিজের পছন্দ বলে কথা। আমার কাছে হোয়াইট কালার বিছানার চাদর পর্দা দেখতে খুব বেশি ভালো লাগে। আমার কাছে মনে হয় এই রুমে বিছালে না রুমে অনেক বেশি সুন্দর লাগে, আর একটু বড় লাগে, আমার কাছে আরামদায়কও লাগে। আর এই যে আমার আরেকটা রুম বলবেন না স্টোর রুম বলবেন, আমি আসলে ঠিক জানি না। এই রুমটাতে আসলে আমাদের কেউই থাকে না। আমার মেয়ের যত ধরনের খেলনা সবগুলো এখানে রাখি। তবে দেখা যায় কিছুদিন পর পর, মানে বেশ কিছুদিন পর পর বিছানা চাদরটা হচ্ছে আমি চেঞ্জ করে দেই, কারণ আমার মেয়ে যেহেতু এখানে সবসময় খেলাধুলা করে, তারপর আবার সে দেখা যায় প্রায় সময় শুয়েও থাকে, আর বাচ্চা যেহেতু বারবার উঠানামা করে, যার কারণে দেখা যায় ময়লাও হয় বেশি। তো যাই হোক, এই তো বিছানার কভারটা হচ্ছে চেঞ্জ করে দিয়েছি। আর এই বারান্দাটা কিন্তু আপনাদের সবার অনেক পছন্দ, আপনাদের কি আমার নিজেরই অনেক বেশি ভালো লাগে। তবে বিছানার চাদরটা একটু উল্টিয়ে বিছিয়েছি, তাহলে দেখা যায় একটু ময়লাটা কম বোঝা যায়। যাই হোক, এটা হয়তো আপনারা অনেকেই খেয়াল করেছেন। এই যে দেখেন, এত এত কাজ করলাম, মাত্র 1 মিনিটে কিন্তু ভিডিওটা শেষ হয়ে গেল। বাট বাস্তবে কিন্তু এই কাজগুলো করতে পাশাপাশি অন্যান্য ডিপ ক্লিনের যে কাজ সেগুলো করে নিয়েছি, মানে মোছামাছি দিয়েছি, এতে করে কিন্তু আমার বেশ সময়টা পার হয়ে গেছে। তবে এখন ঝটপট করে রান্না করে নিচ্ছি। আজকে হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি করব। এই মাছটা অনেক দিন ধরেই খাওয়া হয় না, হাতে মাখিয়ে এভাবে চচ্চড়ি করলে কিন্তু আমার নিজের থেকে অনেক বেশি ভালো লাগে।
আর
তো প্রথমেই হচ্ছে আমি বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, তারপরে হচ্ছে মশলাগুলো দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ি, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, মরিচের গুঁড়ি দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে, আচ্ছা তেলও তো দিয়ে দিয়েছি, তারপর মাছটা দিলাম। মাছটা দিয়ে হচ্ছে হালকা হাতে মাখিয়ে এখন হচ্ছে হাত ধুয়ে একটু পানি দিয়ে দিব। ওই যে মুরব্বীরা বলে না, হাত ধুয়ে একটু পানি দিলে সেই তরকারি খেতে অনেক বেশি মজা হয়। জানি না এটা সত্য নাকি মিথ্যা, আমার আম্মাকে দেখতাম, আমিও করি। তো যাই হোক, আমি কিন্তু মাছটা ওই চুলায় বসিয়ে দিয়েছি। এইভাবে মাছ রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আবার খেতেও অনেক বেশি মজা লাগে। আর এই পাশে হচ্ছে একটু কইরা ভাজি করে নিচ্ছি। কইরা নাকি চিচিঙ্গা, আসলে এটার কিন্তু অনেক নাম আছে, অনেকে অনেক নামে ডাকে। তবে আমার কাছে হচ্ছে এইভাবে ডিম দিয়ে ভাজি করলে না অনেক বেশি মজা লাগে। তবে ডিম দেওয়ার পর চুলায় কিন্তু বেশি একটা সময় রাখা যাবে না। উপরে হচ্ছে একটু ধনিয়া পাতা ছিটিয়ে নাড়াচাড়া করে এখন হচ্ছে ভাজিটাকে নামিয়ে নিব।
ভাজিটা কিন্তু দেখতেও অনেক বেশি সুন্দর হয়েছে, তাই না? এই যে ভাজিটা করা শেষ, আর ওই পাশে কিন্তু আমার মাছটা হয়ে গেছে। আর একটু ঝোল টানা টানা হলে আমি হচ্ছে মাছটাকে নামিয়ে ফেলবো। এই তো ঝোলটা কিন্তু মাখা মাখা হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এইটুকু ছিল আমার আজকের দিনের ভ্লগ ভিডিও, এরপর কোনো ভিডিওই করা হয়নি। সেই সাথে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।